এবারে জানিয়ে দিচ্ছি খেলার নিয়ম। আমাদের এই চারজন ভাইয়াকে যে কাজটি করতে হবে তা হচ্ছে এই চারজন ভাইয়ার লেবাস খুলে নিতে হবে, অর্থাৎ রাজাকারদের লেবাস খুলে নিতে হবে। সো আমি এখন তাদের হাতে পাঞ্জাবি আর টুপি দিয়ে দিচ্ছি এবং যে যত তাড়াতাড়ি নিখুঁতভাবে কাজটি শেষ করতে পারবেন তিনি হচ্ছেন আমাদের এই গেমের বিজয়ী। কি অবস্থা, কি মনে হচ্ছে?
হ্যাঁ ভালো।
ভালো মানে কি, আপনি কিন্তু প্রতীকী রাজাকার।
রাজাকার যদি ভাবেন তাহলে তো রাজাকারই, এখন কিভাবে কি করব সেটা তো বুঝতে পারছি না।
না, আমরা আপনাকে রাজাকার ভাবছি না। নিন ভাইয়া।
Thank you.
ভাইয়া, আপনাদের কাজটা কি করতে হবে বুঝতে পেরেছেন?
শেভিং ক্রিম দিয়ে শেভ করে আপনার
আর জামা কাপড় খুলবেন না?
ওটা তো আগে খোলা লাগবে না।
না, শুধু তো পাঞ্জাবি খুলবো আর টুপি।
হ্যাঁ, আর কিছু খুলতে হবে না। অনেক ধন্যবাদ। ওকে, আপনারা আপনাদের পজিশনে চলে যান। ভিউয়ার্স, আমাদের চারজন ভাইয়া যেরকম উৎসাহের সাথে দাঁড়িয়ে আছেন, আমার মনে হয় ওনাদেরকে কিছু সতর্কতা জানানো উচিত। কিছু পয়েন্টস আমি জানিয়ে দিচ্ছি। এক নম্বর পয়েন্টস হচ্ছে প্লিজ পাঞ্জাবি ছিঁড়বেন না, হ্যাঁ মানে সুন্দরভাবে খুলবেন। আর সেকেন্ড পয়েন্ট হচ্ছে এই ভাইয়াদের আমি অনেক কষ্টে রাজাকার হওয়ার জন্য রিকোয়েস্ট করার পর রাজি করিয়েছি, সো ওনাদের গাল কাটবেন না, ঠিক আছে? আর অলরেডি কিন্তু ভাইয়ারা একজন একজনকে বলা শুরু করে দিয়েছে, এই তোকে পুরো রাজাকারের মতো লাগছে।
হ্যাঁ, দেখতেই তো দেখা যায় রাজাকার, আসলে মেন রাজাকার আমরা তো সবাই রাজাকার, তাহলে একজন আরেকজনকে কেন দোষারোপ করবো?
আর আপনাকে না ভাইয়া, আমার ব্যক্তিগত মতামত হচ্ছে আপনাকে দেখতে আসলে একজন পারফেক্ট রাজাকারের মতো মনে হচ্ছে। যাই হোক, আমি আর কথা না বাড়াই, ওকে শুরু করলাম। 1 2 3 and go. Stop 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 stop.
ভিউয়ার্স, একটা কথা আছে, ধর তক্তা মার পেরেক, মানে এনাদের অ্যাক্টিভিটিস দেখে আমার এই কথাটাই মনে পড়লো। যাক, আমি আর বেশি কথা বলতে চাই না, কারণ তারা খুব অ্যাগ্রেসিভ মুডে আমার দিকে তাকিয়ে আছেন। চলুন শুনি তাদের কেমন লেগেছে। তবে আপনি শেষে পাঞ্জাবিটা কেন খুললেন?
আমি শেষে পাঞ্জাবিটা খুলছি এই কারণে যে আগে রাজাকারকে দেখা যায় দাড়িটা, আর দাড়িটা আগে শেষ করলাম, তারপরে রাজাকারের চিহ্ন নিয়ে চলে গেলাম।
ইউনিক আইডিয়া, কেমন লাগলো
আমার কাছে খুব ভালো লাগলো।
ভাইয়া? আপনার কেমন লেগেছে?
আমার খুব দুঃখ লেগেছে, তাই আমার পাঞ্জাবিটা আগে খোলার কথা, কিন্তু উনি আমাকে শেভ করেছে আগে।
এনিওয়ে ভালো হয়েছে। কি অবস্থা ভাইয়া আপনার? আপনাকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না।
ভালো হয়েছে,
দাড়িটা কে কেটেছে? কোথায় দাড়ি কাটলো আমি এখনো বুঝতেছি না, দাড়ি তো জায়গা মতোই রয়েছে।
এটা ভালো হয়েছে আমার জন্য।
ভালো হয়েছে কেন
যে আমার ধারে থাকলে পারে, এমনিতে ধারে কাটলে পারে ভালো দেখা যায় না, এই জন্য ধারে থাকলে হালকা আছে একটা ভালো দেখা যাচ্ছে।
ভাইয়া? আপনার কেমন লেগেছে?
ভালো লেগেছে ভাই।
ভালো লাগছে খেলে না? ভাইয়া আপনার কি অবস্থা?
সব দেখে তো আমি নিজে অসুস্থ হয়ে গেলাম।
অসুস্থ হয়ে গেছেন কেন?
বুঝতেছি না কি খেললো, খালি এক দেড়শো খুললো আর কাটলো। আমার তো অবস্থা কেরাসিন করে ফেলাইছে।
আপনি কি কাঁদতেছেন ভাইয়া?
না,
কি আপনার অবস্থা কেরোসিন?
কেরাসিন কে করবো ভাই, ভাই তো আর।
ভাইয়া, এই ভাইয়াকে খেলা শেষে আপনি ওনার অবস্থা কেরোসিন করে দিয়ে, আপনি নাকি ওনার অবস্থা কেরোসিন করে দিয়েছেন কেন? ডিজেল করলেন না?
না, কেরোসিনের দাম অনেক বাইরে গেছে তো, কেরোসিন দাম কখনো করতে পারবো না। সেভ করে দিছি, খুব সুন্দর ভাবে।
আচ্ছা, এই ভাইয়ার কি অবস্থা?
জি ভালো।
আচ্ছা, সবার সাথে কথা তো হলোই, কিন্তু বিচার কি করবো আমি তো খুব কনফিউজড। আমার মনে হয় আমরা ভিউয়ার্স এর মধ্যে একজনকে বেছে নেই। ভাইয়া আপনি একটু এগিয়ে আসেন। আপনার নাম?
মোহাম্মদ হারুন।
আপনাকে রিকোয়েস্ট করে, আপনি যেহেতু প্রথম থেকে আমাদের খেলা দেখেছেন, তো আজকের এই খেলার বিচারক আপনি হন, কি বলেন?
না ইনশাআল্লাহ।
হারুন ভাই বলেন, আমাদের কোন গ্রুপ আজকে বিজয়ী হয়েছে?
এই সুন্দর করেছেন আমার এই ভাই
আচ্ছা, আমাদের এই গ্রুপের নাম?
সজীব আহমেদ।
আর ভাইয়া?
মোহাম্মদ শাহুর রহমান।
ভাইয়াদের জন্য ত্রিকোণের পক্ষ থেকে থাকছে বিশেষ শুভেচ্ছা উপহার, আর উপহার তুলে দিচ্ছেন আমাদের বিচারক হারুন ভাই। হারুন ভাই আসেন।